ইসলামী দলগুলাকে ঐক্যবদ্ধ করে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আন্দোলন অব্যাহত রাখবে।
আ.লীগ স্বাধীনতা তো দূরের কথা, স্বাধীনতা শব্দটির ধারণাই পাল্টে দিয়েছে।
আমরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান আওয়ামী লীগের স্বাধীনতার ধারণাকে বিকৃত করার অভিযোগ তুলেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ নিজেদের স্বাধীনতার সপক্ষে শক্তি বলে দাবি করলেও বাস্তবে তা জাতির সঙ্গে প্রতারণা। তারা শুধু স্বাধীনতার সুফল দিতে ব্যর্থ নয়, স্বাধীনতা শব্দটির প্রকৃত অর্থই পরিবর্তন করেছে। শুক্রবার ১০ জানুয়ারি ঢাকার আইডিইবি মিলনায়তনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাথী ও সদস্যদের নিয়ে আয়োজিত শিক্ষা শিবিরে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুজিবুর রহমান বলেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের মূল লক্ষ্য ছিল জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে গণতন্ত্রকে ধ্বংস করেছে। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা নিজেদের ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন অনৈতিক কৌশল অবলম্বন করেছে। তিনি আরও উল্লেখ করেন, ২০১৪ সালে বিনা ভোটে সরকার গঠন এবং ২০১৮ সালে রাতের আঁধারে ভোট সম্পন্ন করার মাধ্যমে আওয়ামী লীগ জনগণের আস্থার সঙ্গে প্রতারণা করেছে। এমনকি ২০২৪ সালে নিজেদের মধ্যে ভোট সম্পন্ন করার কৌশল গ্রহণ করে আবারও জাতিকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে। এটি স্বাধীনতার চেতনাকে পুরোপুরি বিকৃত করার শামিল। তিনি আওয়ামী লীগের নির্বাচনী প্রতিশ্রুতি নিয়েও প্রশ্ন তোলেন। ১০ টাকা কেজি চাল দেওয়ার প্রতিশ্রুতি থেকে শুরু করে জনগণের মৌলিক চাহিদা পূরণেও তারা ব্যর্থ হয়েছে। স্বাধীনতার নামে তারা কেবল স্বার্থপর রাজনীতির চর্চা করেছে। এমন স্বাধীনতার জন্য ৭১-এ যুদ্ধ হয়নি, বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। সঞ্চালনা করেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। এছাড়া কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য শামসুর রহমান, অধ্যাপক মোকাররম হোসেন খান, ডক্টর মোবারক হোসেন সহ মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বার্ষিক পরিকল্পনা বাস্তবায়নের বিভিন্ন দিক তুলে ধরা হয়। জামায়াত নেতারা জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য দেশের সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠার আহ্বান জানান। মুজিবুর রহমান বলেন, স্বাধীনতার প্রকৃত অর্থ বোঝা এবং তা বাস্তবায়নের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। Deshjogot desk news.